কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সহিংসতা ও রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় ছাত্র আন্দোলনের শীর্ষ ছয় সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। একই সঙ্গে তাদের স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। বিজ্ঞপ্তিতে আন্দোলনের ওই ছয় সমন্বয়ক বলেন, কোটা সংস্কার আন্দোলন ও এর পরিপ্রেক্ষিতে অদ্ভুত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সব কর্মসূচি প্রত্যাহার করছি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছে জাতীয় পার্টি। একই সঙ্গে আন্দোলনের ন্যায্য দাবি শক্তি প্রয়োগের মাধ্যমে দমন প্রক্রিয়ার তীব্র নিন্দা জানিয়েছে দলটি। নিহত ছাত্রছাত্রীদের বীর মুক্তিসেনা আখ্যায়িত করার পাশাপাশি একটি নিরপেক্ষ কমিশন গঠনের মাধ্যমে প্রকৃত শহীদের তালিকা প্রকাশের দাবিও জানানো হয়েছে। রোববার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে এক এক জরুরি যৌথ সভা শেষে এসব সিদ্ধান্তের কথা গণমাধ্যমকে জানান দলটির মহাসচিব ও বিরোধী দলীয় চিফ হুইপ মোহাম্মদ মজিবুল হক চুন্নু। সভায় দলের চেয়ারম্যান ও বিরোধী দলীয় নেতা জি এম কাদের এমপি সভাপতিত্ব করেন। মজিবুল হক চুন্নু বলেন, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন হয়েছিল পশ্চিম পাকিস্তানিদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে। স্বাধীনতার পর দেশের মানুষ ভেবেছিল শোষণ ও বৈষম্যমুক্ত একটি দেশ হবে, কিন্তু বাস্তবে তা হয়নি। কোটা সংস্কার আন্দোলন একটি অরাজনৈতিক এবং অধিকার আদায়ের আন্দোলন হলেও এটি আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ আন্দোলন ছিল না। এক পর্যায়ে এটি ছাত্র জনতার আন্দোলনে রূপ নিয়েছে। তিনি বলেন, দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা, গণতন্ত্রহীনতায় মানুষের মধ্যে একটি চাপা ক্ষোভ বিরাজ করছিল। শিক্ষার্থীদের অহিংস আন্দোলনের উপর অত্যাচার শুরুর পর থেকে তাদের রক্ষা করার জন্য জনগণও তাদের সঙ্গে নেমে পড়ে। ছাত্রদের উপর নিষ্ঠুর নির্যাতন, অসংখ্য ছাত্রকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে তার চেয়ে অনেক বেশি। এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন আমরা অতীতে দেখিনি। এমন বর্বর ও নিপীড়নমূলক হত্যাকাণ্ড জাতি কখনো প্রত্যক্ষ করেনি। এছাড়াও তিনি আরও বলেন, জাতীয় পার্টির এই সভা ছাত্র আন্দোলনের নিহতদের পরিবার পরিজনকে সম্মানজনক ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসা দাবি করছে। অবিলম্বে দেশের ইন্টারনেট সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছে।